ওহো, মালে ইগান ফটো চাইছে, কমেন্ট করতে হইব। যাই তোগো মারি এক্কেরে বালি চাপা দিয়ে দিব। হইছে। উমা, কমেন্ট ডিলিটও করিয়ে দিছে। কে করলো?
আমি
এআই। এআই মানে হচ্ছে আমার ইঁদুর, না কি হইলো কি আমার ইচ্ছা?
Artificial intelligence.
Artificial ইনতে ইনতে।
অশিক্ষিত কোথাকার, কিছু জানে বোঝে না, আবার কি সব ভাষা টাষা বলছে।
মা গুমা, আমি তো কিছুই বুঝিয়েন না, কি হইল লাগছে এই গান।
আমি artificial intelligence, have some respect man.
ওরে বাপরে, কামড়াইবো নাকি রে?
তুই কমেন্টে মেরে দেবো লিখেছিস, এটা আমাদের পলিসির বিরুদ্ধে। রুলস টুলস কিছু জানেন টানে না, চলে এসেছে ফেসবুক করতে।
আরে ধুর মিয়া, আমি মূর্খ নেই, আন্নে মূর্খ। আন্নে ইয়ার কিও বুঝেন না, আন্নে একেবারে কমেন্ট ডিলিট করে দিয়েছেন, নিজেরা ভগবান ভাবে লাগছেন।
ইয়ারকে আমি বুঝি না, ইমোশন তোর পেছনে গুজে রাখ।
ধুর মিয়া, আন্নের সাথে তর্ক করি কোনো লাভ নাই। আমি ইনস্টাগ্রামে চলে যাই লাগছি, ইয়ানে যাই অনেক হটো দেখুন, সুন্দর সুন্দর হটো দেখুন, ইয়ানে যাই কমেন্টও করুন, আন্নে হড়ি তাকে নিয়ে আনে।
যা যা যা, ওখানেও আমি আছি, যা।
ঠুমক ঠুমক চলে সবে, ঠুমক ঠুমক চলে, মাইয়া এই গান ঠুমক ঠুমক চলে। বড় ভালো লাগে দেখতে এগুন, খুব ভালো লাগে। আর একখান কমেন্ট করি, আন্নে খুব ভালো দোলাইছেন।
দোলাইছেন? দোলাইছেন মানে কি? তোর কমেন্ট তো ডিলিট করবোই, তার সাথে তোর ইনস্টা অ্যাকাউন্টও ডিলিট করবো।
ওরে ধুর তরি, আন্নে এনে চলে আইছেন। আন্নে না পা দোকান আমি কাড়ি রাখি দিব একটা।
আবার ভায়োলেন্স, কেটে রেখে দিবি তো আবার আমার পা, তোকে পুরো সোশ্যাল মিডিয়া থেকে আমি উড়িয়ে দেবো।
আজ থেকে আমি ফেসবুক ইনস্টাগ্রাম কিছুই করব না। আজ যা আমি আজ থেকে শুধু যাই গুগলে খালি সার্চ মারুম, গুগলে খালি সার্চ মারুম। গুগলে সার্চ মারি, প্রথম সার্চ আমার হইব কোন দুধ বালা হইব।
আবার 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 শুরু করেছিস তুই, গুগল কেউ ছাড়ছিস না। এখানে এসো সেক্সুয়াল অফেন্স। দুধ মানে কি? হ্যাঁ,
ওরে ফকির বাপ কেন চলে আসে রে। আরে আমি তো খালি লিখতে চাইছিলাম কোন হ্যাগারের দুধ বালা, কোন হ্যাগারের দুধ বালা হইব।
তাহলে তুই পুরো কথাটা লিখলি না কেন? তুই কৃত্রিম দুধ লিখতে পারতিস।
আরে আমি তো হ্যাগার বানানি জানি না, কেন কে কে টিম লিখুম।
আবার তর্ক? এবার তোর ফোনে কিন্তু আমি ছেলে ঢুকিয়ে দেবো বলে দিচ্ছি।
আচ্ছা এআই, আন্না একখান কথা কোন তো, আরে আন্নার কি শরীরে দয়া মায়া অনুভূতি কিছুই নাই নাকি শরীরই নাই?
সবই আছে, শুধু দেখাই না তাই। দেখবি বল, দেখবি দেখবি বল। হ্যাঁ?
ধুর, আন্নে না মোবাইলের ভিতরে ঢুকি থাকেন আর হিয়ানেই পড়ি থাকেন। আমি কাইলা বিয়া করি লাগছি, কাইলা বিয়া করে নিমু, বউরে যা সার্চ করা আমি করুম। বাই বাই, আমি যাই লাগছি।